ঢাকার বাতাস সবচাইতে ভারী, সবচাইতে দূষিত। সবাই বলছেন না মাস্ক পরে, ওই বাতাস যদি নেন তাহলে অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু ভুটানের মতো দেশে নির্মল বায়ু, নির্মল পানি, অবারিত মাঠ, প্রচণ্ড অনেকগুলো বাগান, সমস্ত কিছু দিয়ে পরিবেশ এতই নির্মল যে ওখানে মানুষ থাকতে পছন্দ করে। তো ভুটান যদি পারে তাহলে বাংলাদেশ পারবে না কেন? বাংলাদেশ আপনাদের মনে আছে, গাফফার চৌধুরী কবিতায় লিখেছে, আমরা তো আছি 4 কোটি পরিবার, 4 কোটি মানুষ ছিল বাংলাদেশে। সেই 4 কোটি মানুষের মধ্যে অভাব ছিল। আপনারা জানেন, আমাদের যখন ব্রিটিশরা শাসন করেছে, এই পূর্ব বাংলায় মানুষ কম ছিল, তখন এখানে দুর্ভিক্ষ হয়েছে। 55-র মন্বন্তরের কথা শুনেছেন আপনারা। কিন্তু আজকের বাংলাদেশ এতটুকু দেশের মধ্যে 18 কোটি মানুষ, কিন্তু খাবার অভাব আমরা ধীরে ধীরে দূর করতে সক্ষম হচ্ছি। তার মানে আমরা চাইলে পারি। মানুষ কি না পারে? মানুষ একটা আগে বনে জঙ্গলে বাস করতো, কাঁচা মাংস খেত, বনের পশু পাখি খেত, বাগানের ফলমূল খেত, তারা রান্না করতে জানতো না, তাদের চুলা ছিল না, তাদের ঘর বাড়ি ছিল না। সেই মানুষ আজ চাঁদে যাচ্ছে, সেই মানুষ পৃথিবী জয় করেছে, শুধু তাই না, প্রকৃতি জয় করেছে, সেই মানুষ আজ চাঁদ জয় করেছে, সেই মানুষ মঙ্গল গ্রহ জয় করতে যাচ্ছে। সেই মানুষ কেন পারবে না বাংলাদেশে? যদি এটা সম্ভব হয় ভুটানের পক্ষে, চীনের কথা তো আপনারা জানেন, হোয়াংহোর বন্যায় যেরকম গরু ছাগল বানের পানিতে ভেসে ভেসে মরে, আমাদের দেশেও বানের পানিতে ভেসে মরে, এইরকম করে হোয়াংহোর বন্যার মধ্যে ওখানকার গরু ছাগল সব ভেসে মারা যেত। আর চীনের মানুষ, চীনের রাজারা আফিং খেয়ে বুঁদ হয়ে পড়ে থাকতো, ওরা জনগণের কোনো খবর নিত না। সেই দেশ চীন আজ পৃথিবীর মধ্যে অনেকবারে সবচাইতে শক্তিশালী দেশ। ওরা যদি পারে, আমি পারবো না কেন? আমিও তো মানুষ, আল্লাহর সৃষ্টি। যেরকম ব্রেন তাদের মাথার মধ্যে আছে, আমার ব্রেনও তাই আছে। ওরা যেরকম পরিশ্রম করতে পারে, আমিও তো সেরকম পরিশ্রম করতে পারি। তাহলে বদলালো না কেন? এই 53 বছরে বাংলাদেশ যে বদলালো না, এই 53 বছর আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশের জন্য লড়াই করেছিলাম, জীবন দিয়েছিলাম, এত কিছু করেছিলাম, সেই বাংলাদেশ হলো না কেন? দুটো মেট্রো স্টেশন ধ্বংস হয়েছিল, মনে আছে আপনাদের আন্দোলনের মধ্যে? এই দুটো স্টেশন ঠিক করতে কত টাকা লাগবে? শেখ হাসিনা বলেছিলেন 400 কোটি টাকা। তারপরে শেখ হাসিনার পতন হয়ে গেছে। সেই দুটো মেট্রো রেল স্টেশন কত টাকায় ঠিক হয়েছে? 30 কোটি, 18 না বোধহয়, 30 কোটি টাকায়। 300 কোটি টাকা, 400 কোটি টাকা তিনি বলেছিলেন ঠিক করতে 400 কোটি টাকা লাগবে। করব নতুন বাংলাদেশ কেমন? ওই বাংলাদেশ নয় যে বাংলাদেশ গত 15 বছর হয়েছে, ইচ্ছা মতো গুম করা যায়, ইচ্ছা মতো খুন করা যায়, ইচ্ছা মতো গায়েব করা যায়, ইচ্ছা মতো ধর্ষণ করা যায়, লুট করা যায়, আগুন লাগিয়ে সমস্ত বাংলাদেশ জ্বালিয়ে দেওয়া যায়। ওই রকম বাংলাদেশ নয়। একটা বাংলাদেশ চাই, শান্তির দেশ, সমৃদ্ধির দেশ। মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের প্রতি মমত্ব দেখাবে, মানুষ মানুষের জীবনকে সুন্দর করবার চেষ্টা করবে। এমন সরকার থাকবে যে সরকারের লক্ষ্য হবে দেশটা বদলে দিতে, নতুন একটা দেশ গড়তে, সুখী সমৃদ্ধ দেশ।
সম্ভব? অনেকেই মনে করেন এইরকম দেশ কি করা সম্ভব? ও তো আমেরিকা পারে, ইউরোপ পারে, আমরা কি পারি? অথচ দেখেন ইতিহাস হচ্ছে আমেরিকা পারে, ইউরোপ পারে, আমরাও পারি। চীন পেরেছে, ভিয়েতনাম পারছে, লাওস পারছে, ওই ভুটান
ইন্ডিয়ার মধ্যে কেরালা একটা রাজ্য, তারা পেরেছে। ওইখানে ক্ষুধা, দারিদ্র, অন্নের কষ্ট, সেখানে সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আপনি যদি যান ভুটানে, দেশের সম্পদ লুট করে মানুষকে খোকলা বানিয়ে কেবল নিজেদের সম্পদ গড়বার চেষ্টা করছে। এত বড় বড় গর্ব করে ওই যে পদ্মা সেতুর কথা বলে না, ওই পদ্মা সেতু কত বড় লম্বা? 6 কিলোমিটার, জানেন আপনারা? আর আমাদের পাশে ইন্ডিয়া আছে, আসাম কি বলে, অরুণাচল এবং আসামের মধ্যে একটা সেতু তৈরি করেছে, সেটাকে ভূপেন হাজারিকা সেতু বলে। এটা বলেছি 6 কিলোমিটার, ওটা 9.15 কিলোমিটার। আমাদের এই সেতু তৈরি করতে লেগেছে 40,000 কোটি টাকা, সরকারি হিসাব। আর ওইখানে 9.25 কিলোমিটার একটা সেতু তৈরি করেছে 1186 কোটি টাকা। কত কত বললাম? 9.25 কিলোমিটার 1186 কোটি, আর এইখানে 6 কিলোমিটার 40,000 কোটি টাকা। আমি যে ওদের চোর বলি, ওদের আদর, কারণ ওর চেয়ে গাল দেওয়ার মতো কঠিন ভাষা আমার কাছে নাই, বাংলা ভাষার মধ্যেই নাই। এত বড় চোর তারা, এত।